দি রোজারে কিনারা এ গিয়ে আল্লাহ হাবাইক বলার সুযোগ আমারে দাও পিপিলিকার কাছে দোয়া করে আল্লাহ তালাতে তুমি দালা আল্লাহ যে পিপিলিকার কান্না কবুল করে নেয় আল্লাহ তাআলা যদি পিপিলিকার কান্না কবুল করে আপনার আমার কান্না কেন কবুল হবে না আল্লাহ তা পাখি পাখিকে ডাক দিয়া বলে পাখি আয় নবি করিম sallallahu alaihi wasallam বলেন

যতক্ষণ না আমাকে তার বাবার থেকে মার থেকে বায়ের থেকে বোনের থেকে মামার থেকে মামির থেকে সব আত্মীয় স্বজন থেকে যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে বেশি ভালোবাসবি ততক্ষণ পর্যন্ত এমনকি তার নিজের জীবনের চাইতেও যতক্ষণ পর্যন্ত না আমি নবীকে ভালোবাসবি ততক্ষণ পর্যন্ত একটা মানুষ প্রকৃতপক্ষে মুসলমানই হতে পারে না মানুষ ততক্ষণ পর্যন্ত মেনেই হয় না যতক্ষণ না তার জীবনের চেয়ে নবীকে বেশি না ভালোবাসে আর আমরা কেন এই বা ভালোবাসব না যে নবীর জন্য দিন পাগল যে নবীর জন্য রাত পাগল যে নদীর জন্য আসমানের তারকারা যে পর্যন্ত পাগল যে নবীর কারণ যে নবীর প্রেমী সূর্য পর্যন্ত পাগল আকাশের মেঘ পর্যন্ত পাগল যে নবীর প্রেমে হিংস্র প্রাণীরা পর্যন্ত পাগল যে নবীর প্রেমে রাস্তার একটা কুকুর পর্যন্ত পাগল যে নবীকে পশু পাখি পর্যন্ত চিনছে আমরা কেন মন চাই সেই নবীরে চিনলাম না ও নবীর উম্মত গোলাম আমরা কেমন নবী আমরা পাইলাম নবী যখন দুনিয়াতে আসবে دین আল্লাহর দরকাস্তে কানিয়ার আল্লাহ তਾਲকের দরখাস্ত করা আল্লাহ পেগাম্বর মোহাম্মদ নাকি দুনিয়াতে আসবে গো আল্লাহ আমি দিন তোমার কাছে দরখাস্ত করলাম শুনেছি যে সময় নবী আগমন করবে সময়টা বড় দামি হয়ে যাবে অতএব আমি দিন তুমি আল্লাহর কাছে দরখাস্ত করলাম রে মালিক আমি দিন তোমার কাছে দরখাস্ত করলাম গো আল্লাহ আমি দিনের বেলায় তুমি নবী মুহাম্মদ রে দুনিয়াতে পাঠায় নবী মুহাম্মদ শুনেছি দুনিয়ায় আসবে গো এই নবী মুহাম্মদ যে সময় দুনিয়াতে আগমন করবে সময়টা এটা বড় দামে হয়ে যাবে সময়টা বড় ভাগ্যবান হয়ে যাবে আমি রাত আপনার কাছে দরখাস্ত করলাম আপনি রাত্রে বেলায় নবী মুহাম্মদ রে দুনিয়ায় পাঠায়েন আল্লাহু আকবার ওলামা ওয়া আকবার গোলাম আবু জাহল হাতির বিত কোনো কিছু নিয়ে নবী মুহাম্মদের সামনে হাজির হয়ে গেলেন আইসা বলেন হে মোহাম্মদ বলো আমার হাতের ভিতর কি আছে এইবার মায়ার নবী বলেন তোমার হাতের ভিতরে কি আছে যদি বলতে পারে আমার কি লাভ কয়ে মোহাম্মদ আমার হাতের ভিতরে যা আছে যদি তুমি বলতে পারো তাইলে আমি তোমাকে মেনে নিব তোমার ধর্ম মেনে নিব তোমাকে নবী মেনে নিব এইবার মায়ার নবী বলেন তোমার হাতের ভিতর কি আছে এটা আমি না বুঝিলাম তোমার হাতের ভিতর যে আছে সে যদি আমার পরিচয় দেয় তাইলে কেমন হয় আবু জাহল মুসলিমুস্ আসে কয় বড় পাগল হইছে হাতের ভিতর আছে পাথর তো কথা কইবে কেন আমার হাতের ভিতর পাথর এই পাথর কি কথা কইতে পারবে নাকি মনে মনে কয় মোহাম্মদ আজকে ঠিক মতে তেছে ফেলায়া দিই ময়েমুল তেছে ফলাম উপর মাইকের টিছে এ মুহাম্মদ তুমি কি সঠিক জ্ঞানে আছো নাকি কই হ্যাঁ আমি জ্ঞান সঠিক জ্ঞানে আছি কই যদি আমার হাতের ভিতরে কি আছে সেটা আমি তোমার পরিচয় যদি না দিতে পারে তোমার বেয়জ্জতির কোনো শেষ থাকবে না আবু জাহাল বাপ যে বেয়জ্জতির সুরত দেখছে এইবার বলে বলো ঠিক আছে আমার হাতের ভিতরে যে আছে তোমার পরিচয় দিতে বলো আবু জাহেল মনে মনে করে আনন্দিত পরিচয় দিতে পারবে না অত কথাই কইতে পারে না ও নবীর উম্মতির দল কিন্তু মায়ার নবী যখন ডাক দিয়া বলে আবু জাহেলের হাতের ভিতরে কি আছে আমার পরিচয় দেয়া দাও মায়ার নবী যখন এই কথা বলেছি মায়ার নবী প্রশ্ন করতে দেরি হয়েছে আয়া হাতের ভিতরে থেকে কালিমার আওয়াজ বের হতে দেরি হয় না এই জন্য ভাইয়ার আমার যে নবীকে দিন চিনেছে রাত চিনেছে সূর্য চিনেছে চন্দ্র চিনেছে যে নবীর পরিচয় পাথর থেকে বের হয়ে যায় যে নবীর প্রেমে একটা কুকুর পর্যন্ত পাগল যে নবীর ঘাম থেকে মেশকাম্বরের ঘান বের হয়ে যায় ও বান্দা সেই নবীকে আপনি আমি কেন চিনলাম না সেই নবীর আমি আপনি তো চিনি বরং নবীর এত কষ্ট দিয়েছি যা বলার মতো না এমন কোন নবীকে করা থেকে হয় নবীর গায়ে আক্রমণ পাথরের আঘাত নবীর পুরা দেহ রক্তরঞ্জিত হয়ে গেছে

সারা দেহ রক্তে রঞ্জিত হয়ে গেছি এক পর্যায়ে পাথরের আঘাত সহ্য করতে না পেরে নবী জমিনের মধ্যে বেহস হয়ে পড়ে গেলেন অনেকক্ষণ পর নবীর জ্ঞান ফিরছি তাকায় দেখে নবী দূর থেকে দুইটা যুবক নবীর দিকে আগায় আসতেছি নবী ভাবছে হাই রে হয়তো আমার প্রতি মায়া লাগছে দয়া লাগছে আমার হয়তো মারবে না এরা হয়তো আমরা বাড়ি পৌঁছায় দিয়ে আসবে দুইটা যুবক নবীর কাছে আসছে আইসা নবীর দুইটা বাহু দুই রা নবীর দাঁড়া করাই শুরু বাপসা হয়তো আমার বাড়িতে দিয়ে আসবি কিন্তু নবীরে দ্বারা করাইয়া নবীর এমন জোরে একটা ধাক্কা মারছে নবী দূরে গিয়া গড়া পড়া গেছি নবী চোখের পানি ছেড়ে দিয়া কাঁদি কিন্তু আল্লাহ তালা দরবারে বদুয়া করে না একটু পরে তাকায় দেখে আরো দুইজন যুবক নবীর দিকে আগায় আসতেছি নবী ভাবছি এদের হয়তো মায়া লাগছে এরা হয়তো আমাকে মারবে না আমার বাড়িতে দিয়ে আসবে ও বান্দা নবীর কষ্টের কথা মনে করে চোখের পানিগুলো গুলো ছেড়ে দেও এই চোখের পানি আপনার আমার জাহান আগুন নিবাই দিতে পারে ও বাবা ও পরে দাঁড়ালে রান্না যান নবী ভাবছে এই দুইজন হয়তো আমার মারবে না বাড়ি পৌঁছায় দিয়ে আসবি কিন্তু এই দুইজন নবীর কাছে ইসা নবীর বাহু দৈরে উঠায় আবার নবীর ধাক্কা দিয়ে ফালাই দিছি একটা পাগলকে যেভাবে মানুষ বিভিন্নভাবে ডিস্টার্ব করে বিরক্ত করে নবীরে পাগলের মতো ওই মহিলাদের মধ্যে নিয়ে তারা তামসা করতে লাগলো। শেষ পরে যায় নবী তাকায় দেখে আরো দুইজন যুবক নবীর দিকে আগে আসছে হয় এরা হয়তো আমার বাড়িতে দিয়ে আসবে কিন্তু এরা বড় লিমিট ক্রস করে ফেলিছে এরা আইসা নবীর বাহু দইরা তুইলা আবার ধাক্কা দেয়া ফালায় এরা ক্ষান্ত হয় নাই নবীর চাঁদের চেয়েও সুন্দর চেহারার মধ্যে তারা থুথু নিক্ষেপ করতে শুরু করে দিল নাও নবীর চেহারার মধ্যে তারা থুথু নিক্ষেপ করতে শুরু করে দিল আর পরেও করতে আসমান থেকে জিপ রাইল জিব্রাইল এসে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ অনুমতি দেন গোটা জমিনটাকে তছনছ করে দিব এমন ইতিহাসও পাওয়া যায় ও নবী অনুমতি দেন গোটা জমিনটাকে তছনছ করে দিব আপনার উপর যারা আক্রমণ করেছে তাদেরকে ধ্বংস করে দিব আমার মায়ের নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়া বলে না না আমি তো তাদেরকে ধ্বংস করার জন্য আসি নাই অতএব যারা আজকে আমাকে মারতেছি এদেরকে যদি আজকে ধ্বংস করে ফেলে এরা জাহান্নামি হয়ে যাবে কিন্তু এদেরকে যদি না মায়েরা বাঁচারা রাখো একদিন না একদিন তারা তাদের কালিমা গ্রহণ করে নিবি বল এবং তরিদিন আমরা পাইছি মারে এরপরে উপায় এরা এখন বুঝে না একদিন না একদিন বুঝা হলেও ভালো হয়ে যাবে অতএব এদেরকে এখন গজব দিও না এরা জাহান্নামি হয়ে যাবে আজকে সেই নবীকে আমরা ভালোবাসতে জানি না সেই নবীর লালন পালন করতে পারি না যে নবী আমাদের জন্য এখন পর্যন্ত উম্মতি উম্মতি বলি কালকে আমাদের সবাই সবাইয়ান আনাফসি করতে শুরু করে দিবে। আদম নাফসি ইয়া নাফসি করতে শুরু করে দিবি ইউসুফ আলী গাছলাম মিয়া নফসি ইয়া নফসি করতে শুরু করে দিবে ইব্রাহিম আলী গাছলাম মিয়া নফসি নফসি করতে শুরু করে দিবে এক কোণা থেকে আওয়াজ আসবে ভিন্ন আওয়াজ চোখের পানিগুলো ছেড়ে দিয়া কাঁদবে আর বলবি ইয়া উম্মতি ইয়া উম্মতি সেই নবীর ভালোবাসা আমাদের দিলে নাই আমার মায়ের নবী করেন জগৎ সমুখের জন্য রহমত এই নবীকে আমরা ভালোবাসতে জানি না মোহাম্মত করতে জানি না যে নবীর ঘাম থেকে মিশকাম করে বের হয় যে নবীর জন্য দিন কান্দে রাত কান্দে সেই নবীর জন্য সেই নবীরে ভালোবাসা আমরা কয়দিন কানছি কয়দিন দিন আমরা মাদিনায় যাওয়ার স্বপ্ন নিজেরা দেখছি মাদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম আমি অসহায় এত দূরে রোই আমি তাই এত দূরে রোই শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা देखते पार लन्ना मदीना नाम का तो सुंददा দুলি আমি মাখতে পারলাম না মদীনা যাইতে পারলাম না দিনা দেখতে পারলাম না আর বেরোই উবাল হাওয়া পশ্চিমে করে সো এই গরিবের বের দুখি সালা এই গরিবের বের দুখি সালা দিও দিয় মদিনা মদিনা जाते पर लम नाम दीना देखते पर लम नाम जाते मदीना नाम देखते पड़ मदीना नवर इच्छा से कार से दुईटा हाथ अंदर तो उठा देखा दे আপনার বান্দার আপনার রসুলির পাগলেরা মদিনায় যাওয়ার জন্য হাত গুলো উঠে দেখাইতেছি দেখাই আজকে সিরাত আজকের সিরাত্ম থেকে আমি দুয়া করে গেলাম বলল আপনার যে পাগলের হাত উঠাইছি আপনার প্রত্যেকটা পাগলের আপনার হাবিবের প্রত্যেকটা পাগলের মনের তামান্না মক্কা মদিনা একবার হলেও জিয়ারাত করার তৌফিক দেন সবাই বলি আমি মনের মধ্যে চলা গোকে যুব পিপিলি কাল্লা তাদের কাছে দোয়া করে

থেকে তাড়াতাড়ি মদিনায় পৌঁছা দেয় নবীর আদে আল্লাহ তালার আদেশ আল্লাহ তালা পিপিলিকাকেও নবীর রোজার কিনারায় লাভবাহিক বলার সুযোগ আল্লাহ তালা দিয়ে দিয়েছেন আল্লাহ এই এইজন্য আমি আর আপনিও যদি মদিনায় যাওয়ার স্বপ্ন দেখি আমাকে আপনি কি আল্লাহ মদিনায় পৌঁছাবে না অবশ্যই পৌঁছাবে আল্লাহ তালা আমাকে আপনাকে নবীর প্রেম অন্তরে লালন করার তৌফিক দান করুন সকলে বলে আমিন